আহ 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 আমি জানি না, আমি জানি না।
বল বল বলছি, মিথ্যা কথা বল বলছি,
আহ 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 আমি জানি না, আমি জানি না, আমি জানি না, না আমি কাউকে চিনি না।
বল বলছি, বল বল।
সিরিয়ালের শুটিংয়ে ভাড়া নিয়েছিল। আহ
অন্য লোকের বাড়ি তুই ভাড়া দিলি কেন?
আহ আহ ভুল করেছি, টাকার লোভে কুড়ি হাজারে দিয়েছি, আর পাচ্ছি না। আহ আহ
ক্রিমিনালটাকে দেখলে চিনতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো, আমি পারবো, পারবো।
স্যার, মনে হচ্ছে এ সত্যিই কিছু জানে না।
হুম,
আহ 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 আহ।
সন্ধান পেলেন স্যার?
না, ও কিছু জানে না মনে হচ্ছে।
তাহলে আমার মেয়ে, আমার মেয়ে ময়না, আমার মেয়েকে খুঁজে দিন, আমার মেয়েকে আগে খুঁজে দিন, খুঁজে দিন। যা করে হোক আমার মেয়েকে খুঁজে দেন, খুঁজে দেন।
হুম, সব দায়িত্ব পুলিশের, আপনাদের কন্যা দায় আছে, কিন্তু আর কোনো দায়িত্ব নাই।
এ কি বলছেন? আমরা বাপ মা, মেয়ে যাতে সুখে থাকে সেই চেষ্টাই তো করি।
হ্যাঁ, মেয়ের ভালোর জন্যে।
সেই জন্যে গাড়ি বাড়ি টাকা দেখে মেয়ের বাপ মাদের মাথা খারাপ হয়ে যায়। মেয়েটাকে গছানোর জন্যে তুলিয়ে খোঁজ নেওয়ার দরকার পড়ে না আপনাদের।
অন্ধকার রাতে পতঙ্গ যেমন আলোর দিকে ছুটে আসে, ঠিক তেমন সুন্দরী সুন্দরী মেয়েরাও আমার দিকে। আর তারপর মাকড়সার জালে জড়িয়ে পড়ে।
সে তো জানি, নতুন মেয়েটা পালিয়েছিল কিন্তু।
পালিয়েছিল কি করে?
চিন্তা নাই, ধরে নিয়েছি।
গুড, সাবধান, সব ফাঁস হয়ে গেলে কিন্তু
সে আমি দেখছি। এ মাসে আরো তিনটে মাল চাই কিন্তু।
হয়ে যাবে।
টাকা রেডি রাখুন।
আরে শাসালো জামাই, মেয়ে টাকার পাহাড়ে খেলবে, মেয়ের বাপেরা ছুটে আসবে।
কে বাই।
বাই।
হ্যালো, বিয়ে আছে সাত তারিখ, অনুষ্ঠান বাড়িটা যা।
জানেন, পথে একটা মেয়ে আমাকে রকি বলে ডাকছিল।
একটা মেয়ে? কে? তুমি চিনতে পেরেছো?
কে? না, চিনতে পারিনি, কিন্তু মেয়েটা যেন আমাকে খুব চেনে।
আরে না না, অন্য কাউকে ডাকছিল। তুমি ওইসব চিন্তা করো না তো, যমুনার সাথে তোমার।
দাদি,
মেয়েটা কি আমাকে সত্যিই চেনে? ও বিপদে পড়েনি তো?
বিপদ? কিসের বিপদ?
নতুন বউ ছেড়ে খবরের কাগজ দেখছে।
বউ তো আমার কাছেই আছে, একটু পেপার না দেখলে হয়?
ও মা, তুমি পাত্র পাত্রীর বিজ্ঞাপন দেখছো? তোমার তো বিয়ে হয়ে গেছে।
জানো, এদেশে মেয়েদের বিয়ে দেওয়া খুব কঠিন কাজ।
তা ঠিক, আমার আব্বু তো দিন রাত চিন্তা করতো।
আমি ওদের কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করি, তাই দেখছি।
ও তাই, তুমি এত ভালো। জানো, আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি এত বড় বিজনেসম্যানের সাথে, এত ভালো মানুষের সাথে আমার বিয়ে হবে।
তাই নাকি সোনা?
হ্যাঁ, আমি খুব খুশি।
সবই তোমার ভাগ্য। এসো।
হে হে, আসেন আসেন, আসো বাপ আসো।
ভালো আছেন?
হ্যাঁ, চলো চলো, আসেন আসেন। এই দেখেন আমাদের গরিবের বাড়ি। Saniya, মানুষ চলে এসছে, আয়। আসেন, বসেন বসেন। তুই বস, আমি নিয়ে আসছি। আমাদের বাপ বিটির সংসার, মিষ্টি খান।
বাহ, কি সুন্দর মেয়ে, আমার তো এক দেখাতেই পছন্দ। তা তোমার নাম কি মা?
আমার নাম Saniya.
বাহ, তোর পছন্দ কি দেখ।
তুমি আর আব্বু যা বলবে।
তুমি কি বলছো?
মেয়ে যা হয় হোক, কেমন কি দিতে পারবেন বলেন?
আব্বু।
তোমার কিসের অভাব গো? ছেলে তো বস্তা বস্তা টাকা ইনকাম করছে।
না না, দিব দিব, এত সুন্দর ছেলে, সোনা গয়না টাকা সব দিব।
তুমি কিছু বলবে না, বিয়েটা কিন্তু কালকেই দিতে হবে।
হ্যাঁ, কালকে?
হ্যাঁ, ছেলে খুব ব্যস্ত, বিয়ে করার সময় নাই বলে বলে এতদিন কাটালো, এবার জোর করে নিয়ে এসেছি। পরশুদিন বৌমাকে নিয়ে মুম্বাই চলে যাবে তো।
হ্যাঁ, যা করার আমরাই করছি, লোকজনের দরকার নাই, অনুষ্ঠান বাড়িতে বিয়ে হবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আজ আমরা আসছি।
হুম, হ্যাঁ।
এটাই কালপিট মনে হচ্ছে
হ্যাঁ, আমারও মনে হচ্ছে মাকড়সা এবার নিজের জালেই ফাঁসবে।
কিন্তু এখানে ধরলেন না কেন স্যার?
তাহলে ময়না, Sikha আরো মেয়েগুলোকে বাঁচানো কঠিন হয়ে যাবে।
হুম, তা ঠিক।
জাল বিছিয়ে দেব, তারপর পুরো গ্যাংটাকে একসাথে ড্যাঙায় তুলবো।
ওরা বলল মেয়েটা পাগল, হসপিটাল থেকে পালিয়ে এসেছে।
হ্যাঁ, হসপিটাল থেকে মাঝে মধ্যে এরকম অনেক পাগল পালিয়ে আসে, আবার ওরাই ধরে নিয়ে চলে যায়।
কিন্তু মেয়েটা তো না না, আর ওই লোকগুলোকে গুন্ডার মতো লাগছিল জানেন।
কিন্তু আপনি মেয়েটাকে নিয়ে অত ভাবছেন কেন?
কি জানি, মনে হচ্ছে মেয়েটা বোধহয় আমার খুব চেনা। মেয়েটা সত্যিই কি বিপদে পড়েছে?
ওই দেখো রকি।
রকি? কোন রকি?
আরে রকিকে চিনতে পারছো না? রকি গো, রকি।
কে আবার আমাকে রকি বলে ডাকছে?
রকি, আমরা তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমাদের মাফ করো, মাফ করো।
কে রকি? কে আপনারা? আর আপনারা আমার সাথে কি অন্যায় করেছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। রাগ করে থেকো না বাপ।
যাকে ভালো ভেবে ময়নার বিয়ে দিয়েছিলাম সে একটা জালিয়াত। সে ময়নাকে, ময়না খুব বিপদে বাপ, তুমি ওকে বাঁচাও, বাঁচাও।
ময়না? ময়নাই বা কে?
ময়না, ময়না আমার মেয়ে। তোমার
বিপদে?
হ্যাঁ, আমরা তোমাকে চিনি। পারলে তুমি পারবা, তুমি পারবা আমার ময়নাকে উদ্ধার করতে, উদ্ধার করতে।
না, ও অসুস্থ, আপনারা ওকে ছাড়ুন, চলুন।
রকি, আমাদের দোষে মেয়েটার ময়না। আরে ওই তো বেআই বেয়ান, থামুন। আমার মেয়ে কোথায়?
ও, চিনতে পেরেছি। আপনারা ভালো আছেন তো?
আমার মেয়ে কোথায়?
ওই সব বড় নায়িকাদের খোঁজ আমরা দিতে পারি? আমরা তো দিন ঠিকা অভিনয় করি। অভিনয়?
আজকেও তো একটা শুট আছে, মণিমালা ম্যারেজ হলে, আপনারা যাচ্ছেন না?
ও হ্যাঁ হ্যাঁ, যাবো তো আমরা, যাবো।
তাহলে আপনারা আসুন, আমরা যাই।
এ চলো।
চলো।
চলুন তো চলুন।
না, মেয়েটা যেই হোক বিপদে পড়েছে, বাঁচাতে হবে।
তোরা কোথায় রে? ছেলেটা অসুস্থ, রোদে রোদে না বেরিয়ে বাড়ি আয়।
শহরে খারাপ কিছু চলছে আব্বু, হয়তো মেয়ে পাচার। রকি যে ধরেছে সেই মেয়েটাকে বাঁচাবে।
সর্বনাশ! মা, কোনো বিপদ বিপদ হবে, আমি যাই। হ্যাঁ।
থাম, আমি বাড়িতে চিন্তায় মরে যাব। চল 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 বাপ।
হ্যালো,
আরে এই ম্যারেজ হলে লাইসেন্সই নাই, এক্ষুনি পুলিশ রেড হবে, চলো অন্য হলে।
সে কি?
হ্যাঁ এক্ষুনি পালাতে হবে। আব্বু আপনারা আমার আব্বুর আর মায়ের গাড়িতে আসুন। হ্যাঁ এ চলো।
না।
ইন্সপেক্টর সানিয়া।
হাসুন।
ওই তো জামাই।
সর্বনাশ! এই ভাগ, চল।
এই ঢোক, ঢোক। আমার মেয়ে ময়না, আমার মেয়ে, আমার মেয়ে।
ময়না যাবে কোথায়?
থামুন, আমিও যাব।
চল ওঠ, গাড়িতে ওঠ। ওই নিয়ে আয়।
এই চল, নাম নাম নাম। এই নামো নামো,
নামো নামো নামো,
দাঁড়াও।
দাঁড়াও।
নৌকা কোথায়?
নৌকা আসছে স্যার।
আরে এত দেরি কেন?
অন্য ঘাটে আসার কথা ছিল, হঠাৎ এই ঘাটে, তাই।
আরে পেছনে লেগেছে মালগুলো, তাড়াতাড়ি পাচার করতে হবে।
ওরা কোথাও যাবে না।
ওনলি ওয়ান, একাই মরতে চলে এসেছে।
It's Rocky, সবাই তাই বলছে, আর রকি একটাই হয়। লে ভাই, মার মার, পাকাড় পাকাড় পাকাড়, এ মার ভাই, কি রে, মার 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 ভাই, আয় আয়, মারতে হবে না আমাকে, আয় আয়।
হা করে কি দেখছিস? মার, শেষ করে দে।
যারা মেয়েদের সম্মান করে না, আলু পটলের মতো বিক্রি করতে চায়, তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই।
Rocky, Rocky, Rocky.
তোর জন্য, তোর জন্য আমার সব কিছু ভেস্তে গেল। তোকে তো আজ
চোখ না,
Rocky,
চোখ না, বোন, বোন, বোন রে।
ময়না,
ওর স্মৃতিশক্তি ফিরে এসে তোকে আর চিনতে পারবে না রে।
<laughs>
কে দালে কে দালে আমাকে বিয়ে করবি কে দালে?